হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এত তাপমাত্রাতেও ফুলগুলো বেঁচে আছে দেখে খুব ভালো লাগলো, তাই কয়েকটা ক্লিপস নিয়ে নিলাম। অনেকেই বুঝতে পেরেছে আমি এখন বাপের বাড়িতে আছি। তো আজ একটা স্পেশাল ডে সেলিব্রেট করব। ফ্রেশ হয়ে মুখ ধুয়ে আগেই কেক কাটিং পর্ব হলো, তারপরে এই ছিল ব্রেকফাস্ট। এবার সবজিগুলো কাটতে কাটতে আমি বলবো কী সেই স্পেশাল দিন। তো সবজিগুলোও কাটছি, আপনাদের সাথে শেয়ার করছি যে কী স্পেশাল দিন ছিল। ছাব্বিশে বৈশাখ ছিল বাবার জন্মদিন, কিন্তু সেদিন সেলিব্রেট করা হয়নি, কারণ সেদিন আমার একটা প্রোগ্রামের সঞ্চালনা ছিল, তো তাই হয়নি। আর কয়েকদিন আগে মাদার্স ডে গেল, দুটো মিলিয়ে আজ সেলিব্রেট করব। তো তাই সবজিগুলো আগেই কেটে নিলাম। আর দিনের বেলা সব পর্বটা মিটিয়ে নিচ্ছি, কারণ আমি বিকালে আবার বাড়ি ফিরে যাব, তাই জন্য সব আয়োজন দিনের বেলায় করেছি। তো সবজি কাটা হয়ে গেল, সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। কেক কাটিংটাও দিনে হয়ে গেছিলো, জলখাবার খেয়েই রান্না শুরু করে দিয়েছি। এখন বসাচ্ছি হচ্ছে বাবার পছন্দের টমেটো পোস্ত। প্রথমে তেল দিয়ে, তারপর হচ্ছে একটু পাঁচফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম, তারপর একটু নাড়িয়ে আমি এবার টমেটোগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নেব, তারপর ভালো করে সেদ্ধ হতে দেব। টমেটো পোস্ত বাবার খুব পছন্দের। আজকে বেশিরভাগ রান্নাই মা বাবার পছন্দের করব, তবে দু তিনটে রান্না নতুন আছে। আর নতুন রান্না করতে তো আমার বরাবরই খুব ভালো লাগে। এবার নুন দিয়ে দিলাম, নুন দিয়ে খানিকক্ষণ নেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। অন্যদিকে আরেকটা গ্যাস ফাঁকা আছে, ওইখানে এঁচোড়গুলো সেদ্ধ হতে বসিয়ে দিই, কারণ অনেকগুলো রান্না আছে। আর আজকে বলেছি মা বাবার ছুটি, কাউকে কিচ্ছু কাজ করতে হবে না, সবটা আমি একা হাতে করব। একটা দিন ওরা নিজের মতো থাকুক। আমি এঁচোড়টা বসিয়ে দিয়েছি, আর এদিকে পোস্তটাও দেখাই, পোস্তটাও হয়ে এসেছে, কাঁচা তেল দিয়ে নামিয়ে দেব। বাবা মা আমাদের জন্য যা করে তার হয়তো সিকিভাগও আমরা করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি আমার বাবা মা, শাশুড়ি মা, বর, কাছের মানুষদের জন্মদিন বা কাউকে খেতে বললে এভাবে স্পেশাল করে সব কিছু করার। কারণ হচ্ছে যে মানে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে যে সবাইকে একটু একদিন আনন্দ দেওয়া, আর কিছুই না, এটাই তো থেকে যাবে। তো এদিকে পোস্ত হয়ে গেল, আমি এবার পাঁচ রকমের ভাজাগুলো ভেজে নেব। আজকে অনেক জলদি সব রান্নাগুলো করতে হয়েছে বলে সব রেসিপি দিতে পারবো না, তো পরে পরে একদিন দিয়ে দেবো। তবে রেসিপিগুলো নিজে করেছি বলে বলছি না, এত তাড়াতাড়ির মধ্যে করেছিলাম, সবকটাই ভীষণ ভালো হয়েছিল। এখানে হচ্ছে ছোট্ট যে ভাজা বড়ি হয় সেইগুলো ভেজে নিলাম, এটা বাবা মায়ের দুজনেরই ভীষণ প্রিয়।
তো তাই জন্য এটা আমি রেখেছিলাম মেনুতে। আমি চেষ্টা করি যে একদম মারা বেঁচে থাকলে যেমন করে সবটা করার সেরকম করি, কারণ আমার বাবা মা দুজনেরই মা বাবা কেউ নেই, তো হিসাবত তারা বলে আমি তাদের মা, তাই জন্য আমি চেষ্টা করি মায়ের মতোই পাঁচ রকমের ভাজা এসব করার। আমাদের জন্মদিনে আবার পায়েস করতে নেই, তাই পায়েসটা রাখতে পারি না। এদিকে পাঁচ রকমের ভাজার সব ভাজাই হয়ে গেছে। আর এই কাজের ফাঁকে ফাঁকে আমি সব মশলাগুলো বেটে নিচ্ছিলাম, কিন্তু এত মিক্সির আওয়াজ সেগুলো আর শেয়ার করিনি। এদিকে এঁচোড়গুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা বেশি গলানো আমি পছন্দ করি না, মানে সুন্দর একটু সেদ্ধ করে নিই যাতে মানে খুব গলে না যায় আবার খুব শক্তও না থাকে। এঁচোড়টা কিন্তু বেশ ভালো ছিল। এবার আমি এঁচোড়টাও বসিয়ে দিয়েছি। আমি আবার স্পেশাল দিনে রান্না করলে এত তেলের মাপঝোপ দেখি না, অন্য দিন স্বাস্থ্যের কথা ভাবলেও এই স্পেশাল দিনগুলো নিয়ে ভাবি আজকে তো ওদের দিন, আমার আজ স্বাস্থ্যের কথা ভেবে লাভ নেই। তবে এত সব রান্না তো আমি সব খাইও নি, আমি একটুখানি খেয়েছিলাম। আমি এবার রান্নার পর সমস্ত কিছু গুছিয়ে খেতে পারি না। তো এই যে দেখতে দেখতে এঁচোড়ও আমার হয়ে গেছে। এইবার সব নিরামিষগুলো একদিকে রেখে আমি আমিষের দিকে যাব। এখানে রয়েছে হচ্ছে বোনলেস চিকেন, চিংড়ি, আর এটা হচ্ছে দুটো বাটা মাছ, আর ওখানে রয়েছে বোধহয় রুই না কাতলা কী মাছ। মাছ কিন্তু আমি সেভাবে চিনি না, রুই কাতলা এসব কি সিম্বল দেখে চেনা যায়, আমি চিনি না। এখানে চিকেনটা আমি জল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে আষ্টে গন্ধটা চলে যায়। ম্যারিনেট করেছি হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, লেবুর রস, একদম গন্ধটা থাকে না। আর বেশিক্ষণ ভিজিয়ে রাখলে নুন দিয়ে গন্ধটা তো আরোই চলে যায়। এদিকে চিংড়িটাও আমি ভালো করে ধুয়ে ম্যারিনেট করেছি হচ্ছে একটু গন্ধরাজ লেবুর রস, হলুদ, নুন। এবার আমি চিংড়িটা বসিয়ে দেব। তো চিংড়িটাও সেভাবে রেসিপি শেয়ার করা হলো না। এটা হচ্ছে দই চিংড়ি, একটু নারকেল অ্যাড করেছিলাম, দারুণ অথেন্টিক খেতে হয় ডিশটা। আমি প্রথমবার বানালাম, নেক্সট বার নিশ্চয়ই শেয়ার করব আপনাদের সাথে। আর এদিকে হচ্ছে আমার চিকেনটার সেকেন্ড রাউন্ড ম্যারিনেশন। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পোস্ত, তারপরে হচ্ছে একটু শ্বেত সর্ষে, একটু কালো সর্ষে, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে একটু কাজু বাদাম, এগুলো ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর দই দিয়েছি, আর একটু বাটি ধোয়া জল। এবার আমি এটা কড়াইয়ে জল দিয়েছি আর একটা বড় টিফিন বক্স নিয়েছি, সেটার মধ্যে বসিয়ে নেব। কড়াইয়ে জলটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সে না ঢুকে যায়। আর স্ট্যান্ড থাকলে তো খুব ভালো হয়, তবে আমি সেই মুহূর্তে স্ট্যান্ড খুঁজে পাইনি বলে টিফিন বক্সটা ডিরেক্ট বসিয়ে দিয়েছিলাম। আর নুন দিয়েছি জলটা যাতে বেশি করে ফোটে। আর যখন টিফিন বক্সে দিয়ে বসাচ্ছিলাম দরাজ হাতে একটু তেল দিয়েছি, কারণ এই ডিশটা হচ্ছে ভাপা চিকেন, একদম অন্যরকম খেতে হয়। যারা বেশি কষানো তেল ঝাল মশলা এসব ভালোবাসে না তারা এটা ট্রাই করতে পারে। এদিকে আমি মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি। আমি ওই নুন হলুদ দেওয়া মাছ ভেজে আরেকটা রেসিপি বানাবো।
এদিকে আমি চিকেনটা এবার বসিয়ে দেবো। চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মতো লাগে, তাই হাতে সময় নিয়ে চিকেনটা বসিও। হড়বড় করলে চিকেনটা কাঁচা থেকে যায়। আর এদিকে আমার মাছ ভেজে মাছের রসাটাও কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটাও আমি পরে শেয়ার করব। আমার এখানে চিকেন ভাপাটা রেডি, কড়াইয়ে ঢেলেছি কারণ সার্ভ করতে সুবিধা হবে। আরেকটা পদ বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এখানে ব্যাটার রেডি করে রেখেছি, আর বাটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে একটু চিড়ে রেখেছি, তাহলে জিনিসটা ভালো হয়। ব্যাটারটাতে আছে নুন আর একটু চালের গুঁড়ো আর বেসন, ভালো করে বাটা মাছে কোট করে ভেজে নিলাম। এটা হচ্ছে বাটা মাছের বেগুনি, বাবা খেতে ভীষণ ভালোবাসে। তো আমি রেডি করে নিয়েছি সমস্ত কিছু। আর ওখানে একটা প্রদীপ জ্বেলেছি, মানে আমার ইচ্ছে করে যে একটু মঙ্গল কামনার জন্য। তো এবার আমি বলে দেবো কি কি মেনু আছে, দেখে নিই।
কি কি আছে বলে দিই। এখানে রয়েছে ভাত, পাঁচ রকমের ভাজা, সেটা হচ্ছে বড়ি ভাজা, কুদরি ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা, পটল ভাজা, আলু পোস্ত। এদিকে রয়েছে পোনা মাছের বেগুনির মতো করেছি বেসন দিয়ে। এটা হচ্ছে চিকেন ভাপা, এটা হচ্ছে রুই মাছের রসা, এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, এটা হচ্ছে চিংড়ি মাছ, দই চিংড়ি নারকেল দিয়ে। এখানে রয়েছে একটু আমের আচার, এটা গোপালের প্রসাদ আর এটা দই। তো এবার বাবাকে ডেকে নিই। এই যে এই হলো আমার আজকের আয়োজন। কত রান্না
দারুণ দারুণ।
দেখি, একটা সব ভাজাগুলো দিয়ে খাও। সব খেতে পারবে তো?
হুম হুম।
ভালো হয়েছে ভাপা চিকেন।
দারুণ
বলেন কেমন খেলেন?
দারুণ দারুণ।
কোনটা ভালো হয়েছিল সব থেকে?
সবগুলাই একদম উনিশ বিশ।
উনিশ বিশ। সব খেয়েছ?
একদম পাতা সাফ করে দিয়েছি।
কত সাফ করে দিছ?
হুম।
আর রান্নাগুলো সব নতুনত্ব ছিল?
সব নতুনত্ব।
আচ্ছা,
চিকেনটা আরো নতুনত্ব।
আর নতুনত্ব। তুমি একদিন রান্না করবে নাকি? শেয়ার করবো নাকি ভিডিও?
না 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 না।
তো বাবা বললো বাবার কেমন লেগেছে। বাবা এখন এবার একটু রেস্ট নেবে, আমরাও এবার একটু রেস্ট নেবো। তো আমার চ্যানেলটা দেখো, বাবা বলে দাও, বল চ্যানেলটা যেন সবাই দেখে,
এই চ্যানেলটা যেন সবাই দেখে, দারুণ দারুণ মন জয় হবে।
ভিডিও দেয়। আচ্ছা বেশ, তো চলো সবাই দেখো, সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।